নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ বাঁধাকপির recipe. অফ সিজনে বাঁধাকপির একটা খুব বাজে গন্ধ বেরোয়, এইভাবে একবার রান্না করে দেখুন, তাহলে সেই গন্ধটা আর পাবেন না। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম বাঁধাকপি আছে। ভালো করে কপিটা ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন আর অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, বাঁধাকপিগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম, আর দেবো একটু লবণ। দিয়ে আমি একটু ভাপিয়ে নেব, মানে একটা সিটি মেরে নেব। এইভাবে বাঁধাকপি রান্না করলে আপনি একটু বাঁধাকপির গন্ধ পাবেন না, সেই বাজে গন্ধটা, আর খেতেও দারুণ সুস্বাদু হবে, স্বাদের কোনো হেরফের হবে না। একটা সিটি পড়ে গেছে, এবার হাওয়াটা রিলিজ হলে আমি প্রেশার কুকারটা খুলে নেব। তারপরে দেখুন, একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে একটু ভালো গন্ধ বেরোলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আলুগুলো একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আলুটা এবার একটু ভেজে নেব।
এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা। আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম এক চামচের একটু বেশি। দিয়ে আমি আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাপিয়ে রেখেছিলাম যে বাঁধাকপিটা, সেই বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অফ সিজনের বাঁধাকপি সবসময় একটু ভাপিয়ে জলটা ফেলে দেবেন, তাহলেই আর গন্ধ লাগবে না। এবার আমি দিয়ে দিলাম একটু মিষ্টি, মানে গুড় দিয়ে দিলাম একটু।
আর দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা, কারণ বেশি লঙ্কা দিলাম না, আদার সঙ্গে কাঁচা লঙ্কা পেস্টও ছিল, সেই কারণে এখন অল্প করে দিলাম। আর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো আছে। সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আলু টালু সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম একটু ঘি। আমি এর আগেও ঘি দিয়েছিলাম, সেইটা ভিডিওটা তোলা হয়নি বলে আমি আবারও একটু ঘি দিলাম, এখন অল্পই দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নামিয়ে মানে নেড়ে দেবো। বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন, সার্ভ করে নিয়েছি, দারুণ হয়েছিল খেতে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।